আজকে আমি তোমাদের সাথে আমার গোপালের দুপুরের সেবাটা শেয়ার করব। তো প্রতিদিন গোপালের সকালের সেবাটাই বেশিরভাগ সময় শেয়ার করা হয়, তো আজকে ভাবলাম দুপুরের সেবাটা তোমাদের সাথে শেয়ার করি। এবং দুপুরবেলায় যেটা আমি করি, প্রায় প্রতিদিনই গোপালকে ফলের ভোগই নিবেদন করা হয়, কখনো কখনো মিষ্টির ভোগ নিবেদন করা হয়ে থাকে। আজকে একটা আপেল কেটে নিচ্ছি, তো আপেল দিয়ে আজকে ভোগ নিবেদন করব গোপালকে। এখন আর আগের মতো সেইভাবে দুপুরবেলায় ভোগ রান্না করে দেওয়াটা সম্ভব হয়ে উঠছে না, তো সেই জন্য বেশিরভাগ সময় ফলের ভোগই নিবেদন করা হয়ে থাকে। আর এদিকে দেখো আমি আপেলটাকে অর্ধেক করে নিয়েছি। তোমরা হয়তো ভাববে যে অর্ধেক আপেল কেন দিচ্ছি, তো যেহেতু বাড়িতে আর কেউ নেই, আমি একাই আছি, তো এতটা কে খাবে সেই জন্য ভাবলাম অর্ধেকটাই দিয়ে দিই এবং বাকিটা ফ্রিজে রেখে দিই, পরে মেয়ে খেতে পারবে, সেই জন্য ফ্রিজে রেখে দিলাম। ফ্রিজে রাখলে যেহেতু সেটা নষ্ট হবে না, আর যদি এমনি কেটে রেখে দিই তাহলে কিছুক্ষণ পর দেখা যায় সেটা কালো হয়ে যায় ওপর দিয়ে, সেই জন্য পুরোটা দিলাম না, অর্ধেকটা দিলাম। এবং ফল দিলে যেহেতু একটুখানি মিষ্টি দিতে হয় সেই জন্য একটুখানি বাতাসা দিয়ে দেবো। তো বাতাসাও কিন্তু আমি অর্ধেক করেই দিচ্ছি, পুরোটা দিচ্ছি না, কেননা পুজো দিতে গিয়ে যে বাতাসাগুলো থাকে সেইগুলো প্রচুর জমে আছে, সেইগুলো আর মানে কোনোভাবে ব্যবহার করা সম্ভব হচ্ছে না। চা করে খাওয়া হয় বেশিরভাগ সময়, তাছাড়া আরও অন্য কাজে সেইভাবে দেওয়া হয় না, সেই জন্য প্রচুর জমে আছে। আর তাই পুরোটা করে দিই না, অর্ধেক করে, মানে একটুখানি যেহেতু দিতে হয় নিয়ম রক্ষার জন্য, সেই জন্য একটুখানি করে মিষ্টি দিয়ে দিই। আর তারপরে দেখো আমি গ্লাসে জল ভরে নিচ্ছি, আর জল একবারে আমি তুলে রাখি গোপালের জন্য, সারাদিনের জলটাই তুলে রাখা হয়। তো জলটা ভরে নিলাম এবং বাকি দুটোতে রেখে দেবো জল। আর এদিকে গোপালকে ভোগ নিবেদন করছি। তো ভোগ নিবেদন করার পর জল দেবো এবং তুলসীপত্র অবশ্যই নিবেদন করতে হয় গোপালের সেবায়, সেটা তো সবাই জানি আমরা। তো তুলসীপত্র দিয়ে দেবো এবং তারপরে আমি আরতিটা করে নেব। আর তারপরে আরতি করার পর গোপালকে একটুখানি নিজের হাতে খাইয়ে দেবো এবং খাইয়ে দিয়ে তারপর আমি বাইরে যাবো। আর কিছুক্ষণ পাঁচ দশ মিনিট পরে ফিরে এসে এগুলো সব সরিয়ে দেবো। আর সরিয়ে দিয়ে তারপরে খাওয়ার জন্য জল তুলসীপত্র দিয়ে রেখে যাব গোপাল গোপাল এবং রাধা মাধবের খাওয়ার জন্য। আর এই ছিল আমার আজকের দুপুরের ভোগ নিবেদন। তো কেমন লাগলো তোমাদের আজকের এই দুপুরের ছোট্ট একটা ভিডিও অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, Radhe Radhe.